জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে গোটা রাজ্যব্যাপী প্রত্যেকটি জেলায় SIR এর যে ফর্ম বিতরণের কর্মসূচি সেটা কিন্তু চালু হয়েছে। যেমন সংবাদ মাধ্যমে উঠে আসছে বিএলওর যে কর্ম ব্যর্থতার পরিচয়, অন্যধারে বেশ কিছু জায়গায় এমন কিছু বিএলও আছে যারা তাদের কর্ম দক্ষতার পরিচয় দিচ্ছে। রেজিনগর থানার রামপাড়ায় এমনই এক ছবি আমাদের পর্দায় উঠে এলো। আসুন দেখাবো কি সে দৃশ্য।
দুশো তেইশ নম্বর বুথের নিতাই দাসের বাড়ি আছে। নিতাই দাসের বাড়ি আমি আজকে এসেছি এই যে সাম্প্রতিক SIR চলছে সেই ফর্মটাকে নিয়ে, ঠিক আছে? এবার এই ফর্মটাকে দেখে নাও ভালো করে কি কি করতে হবে। আমি একটা ফর্ম ফিল আপ করে দেখে দিচ্ছি। এবার এইখানে প্রথমে আছে ছবি, প্রত্যেকটা ভোটারের দুটো করে ফর্ম আছে। একটা ফর্ম আমরা কালেক্ট করে নেবো আর একটা ফর্ম আপনার কাছে থেকে যাবে, সেইটা আপনার কাছে রিসিভ হিসাবে থেকে যাবে, আমরা সই করে দিয়ে যাবো। এবার এই ফর্মটাতে প্রথমে আছে জন্ম তারিখ, হলো? এখানে ভোটার কার্ডের যেটা জন্ম তারিখ সেটা হিসাব করে এই জন্ম তারিখটা এখানে লিখতে হবে। তারপর আছে আধার নম্বর, আধার কার্ডের নাম্বার, যদিও পাশে ঐচ্ছিক লেখা আছে, দিলেও হবে না দিলেও হবে, হলো? এরপরে মোবাইল নাম্বার, তার পিতার বা অভিভাবকের নাম, পিতার এপিক নাম্বার বা ভোটার কার্ডের নাম্বার, মায়ের নাম, মায়ের ভোটার কার্ডের নাম্বার, আর স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, যেহেতু তোমার স্ত্রী এখানে আছে তার জন্য স্ত্রীর নামটা এখানে বসে যাবে এবং স্ত্রীর এপিক নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। যদি বাই চান্স স্ত্রীর নাম না থাকে বা এপিক নাম্বার না থাকে, দেওয়ার কোনো দরকার নেই। আচ্ছা, এরপরে যেহেতু দু হাজার দুয়ে নিতাই দাসের নাম আমরা দু হাজার দুয়ের ভোটার লিস্টে পেয়েছি, তার জন্য আমরা নিচেকার বাঁ দিকের কলমটা ফিল আপ করবো, হলো? আর যদি নাম যার নাম না আছে, যেমন আপনার স্ত্রীর ক্ষেত্রে, তখন এই ডান দিকের ফিল আপটা হবে তার বাবা মার লিঙ্কেজ ধরে, হলো? এবার আপনার ছেলে মেয়ের ক্ষেত্রেও এই ডান দিকের জায়গাটা ফিল আপ করবো। এবার আমি একটা করে দেখাচ্ছি। আধার নম্বর যেহেতু আপনার আছে, আধার নম্বর আমি বসিয়ে দিচ্ছি। সাতাশি। আচ্ছা, মোবাইল নম্বর বলুন আপনার। আচ্ছা, পিতার ভোটার কার্ডের নাম্বার, এটা রিসেন্টটা দিতে, এইখানটায় করে ভোটার কার্ডের নাম্বারটা রিসেন্টটা দিতে হবে। যদি পুরোনো ভোটার কার্ড দু দু হাজার দুইয়ের W B ten oblique zero একশো দিয়ে থাকে, সেক্ষেত্রে যদি এখন ভোটার কার্ড চেঞ্জ হয়ে যায়, কিন্তু তাহলে সেই নতুন ভোটার কার্ডের এপিক নাম্বারটা এখানে মারতে হবে, ঠিক আছে? এটা আমার অ্যাপস থেকে আমি সেটা খুলে দেখিয়ে বসিয়ে দিচ্ছি। আপনার দাদুর নাম অরম্বা দাস, তাহলে আপনার বাবার ক্ষেত্রে একই ভোটার কার্ডের নাম্বারই আছে, তাহলে আমি এখান থেকে বসিয়ে দিতে পারবো। আচ্ছা, মায়ের নাম আছে পূর্ণিমা দাস। আর ফর্মটা চেষ্টা করবেন সবসময় বড় হাতের ফিল আপ করার, ঠিক আছে? ইংরাজিতে এবং বড় হাতের ফিল আপ করলে তাদের টাইপ করতে সুবিধা হবে, যেহেতু ফর্মটা ইংরাজিতে টাইপ হবে, বাংলায় করলেও হবে। ভোটার কার্ডের নাম্বার যেহেতু আছে দু হাজার পঁচিশে দিয়ে দিচ্ছি।
তিন আঠাশ চব্বিশ তিনশো ষোলো। আচ্ছা, যেহেতু দু হাজার দুইয়ের তালিকায় আপনার নাম আছে, তাহলে দু হাজার দুইয়ের তখন আমরা নিচেকার বাঁ দিকের কলমটা ফিল আপ করবো। প্রথমে আছে নির্বাচকের নাম। নির্বাচকের নামের ক্ষেত্রে প্রথমে আপনার নাম হয়ে যাবে। আচ্ছা, তখনকার যে ভোটার কার্ডের নাম্বারটা ছিল সেই নাম্বারটাই দিয়ে দিচ্ছি, কেননা সেই নাম্বারটাই দিতে হবে দু হাজার দুইয়ের যেহেতু ঘর ফিল আপ করছি। যদি এক্ষেত্রে কারোর যদি ভোটার কার্ড না থেকে থাকে দু হাজার দুইয়ের, তাহলে এখানে ভোটার কার্ডের নাম্বারটা লেখা দরকার না, শুধু নামটা লিখে ছেড়ে দেবে। আত্মীয়ের নামের জায়গায় নিজের বাবের মানে বাবার নাম হবে, বাবার নাম যেহেতু দু হাজার দুইয়ের তালিকায় আছে। আচ্ছা, তারপর আছে সম্পর্ক। সম্পর্ক জায়গায় হয়ে যাবে ফাদার। জেলা আছে, জেলা হবে মুর্শিদাবাদ।
হ্যালো,
রাজ্যের নাম আছে ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ বল। আমি একটু দাসপাড়ায় এসেছি, ওই এসে ফর্ম।
বিধানসভা ক্ষেত্রের নাম তখন ছিল আমাদের নওদা, তাহলে নওদা নামটা লিখবো। এখানে নওদা বানানটা আমরা দেখে নেবো। এখানে এখন নাম হয়ে গেছে নওদা বানান N O W D A, কিন্তু তখন ছিল N A O D A, তাহলে N A O D A এই কথাটাই লিখতে হবে। বিধানসভা ক্ষেত্রের নাম্বার ছিল তখন একষট্টি নম্বর, সিক্সটি ওয়ান। পার্ট নম্বর ছিল আমাদের এখানে দুশো তেইশ হয়েছে এখন, আগে ছিল দুশো। আচ্ছা, তখনকার সিরিয়াল নাম্বার ছিল একশো পাঁচ, তাহলে একশো পাঁচ নম্বর সিরিয়াল হয়ে গেল এখানে। এখানে সই করো। হ্যাঁ।